আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমরা নারী, তাই আমরা সবই পারি। আমরা যেহেতু নারী, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের চিন্তা করতে হবে কখন কে কোনটা খাবে, কার কোনটা পছন্দ, কাকে কি করে দেব। সকালে উঠে কিচেনের চিন্তাটা করতে হয় সবার আগে, যে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কাকে কি রান্না করে দেব, সে চিন্তা করে সকালে সবার ডিসিশন নিয়ে তারপর রান্না করে আসতে হয়। তারপর যার যার পছন্দ মতো রান্নাটা করে দিতে হয়, তা না হলে তো এক একজনের খাবার হয়ই না। তো সেই চিন্তাধারা থেকে আজকে চলে আসলাম কিচেনের মধ্যে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরটা গুছিয়ে তারপরে কিচেনে এসে কি রান্না করব চিন্তা ভাবনা করে ভেবে নিলাম। কালকে রাত্রে অনেকগুলা ভাত ছিল, তো সে ভাতের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম। তো সকালে উঠে তো আর এতগুলা ভাত নষ্ট করে ফেলতে পারি না, তাই ভাবলাম যে এটাকে একটা কাজে লাগাই। এই ভাতগুলা দিয়ে ভালো করে সুন্দর করে একটা খিচুড়ি রান্না করি, যাতে ঘেরানে বাচ্চারা খেয়ে নিতে পারে। তাই বাচ্চাদের জন্য একটু খিচুড়ি করে নিচ্ছি। তো প্রথমে আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন হচ্ছে ডালটাকে দিয়ে দিয়েছি। আর আমি শুধু মসুর ডাল দিয়েই কিন্তু খিচুড়িটা রান্না করতেছি। আর কিছু ঘরের সবজি ছিল, তাই সবজিগুলো কেটে নিয়েছি। নিয়েছি হচ্ছে আলু, গাজর, মিষ্টি কুমড়া আর হচ্ছে চিচিঙ্গা। যেহেতু সবজিগুলো ছিল তাই অল্প অল্প করে সবজিও নিয়ে নিয়েছি। আর যেহেতু ভাত দিয়ে খিচুড়িটা রান্না করব, সবজি দিলে হয়তো আর একটু বেশি স্বাদ পাবে, সে কারণে হচ্ছে আমি সবগুলো সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি। এখন ডালটার সাথে সবজিগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আমরা চাইলে কিন্তু জিনিসপত্র নষ্ট না করে রাখতে পারি বা খাবার জাতীয় জিনিস নষ্ট না করে রাখতে পারি। খাবার যদি নষ্ট করি, এগুলো হয়তো আমাদের আখিরাতে জবাব দিতে হবে। খাবার নষ্ট না করাই ভালো। যতটুকু সম্ভব চেষ্টা করি খাবার যাতে নষ্ট না হয়। যেহেতু আজকে অনেকগুলো ভাত রয়েছে, তো বাচ্চারা তো একদমই খাবে না, আর আমি এতগুলো তো পান্তা ভাত খাওয়া সম্ভবই না। ভাতের সাথে ভাত দিলেও কেমন যেন লাগে, ভালো লাগে না। তাই খিচুড়িটা যদি রান্না করে নিই বাচ্চারা খুব মজা করে খাবে। তো এখন প্রথমে কিন্তু আমি পানি দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি, আর এখন হচ্ছে ভাত দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে পরিমাণ মতো একটু পানি দিয়ে এখন ঢেকে দিয়েছি। আর যেহেতু খিচুড়িটা সিদ্ধ হয়ে আসছে, এখন শেষ পর্যায়ে সামান্য একটু ঘি দিয়ে দিলাম।
ভিডিও দেখতে দেখতে কেউ যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। খিচুড়ির সাথে ডিম না হলে তো চলবেই না, যেহেতু বাচ্চা মানুষ। আমার মেয়েরা কিন্তু ডিমের সাথে পেঁয়াজ মরিচ এগুলা কিছুই খায় না, ওদেরকে শুধু ডিমটা লবণ দিয়ে ভেজে দিতে হয়। এই লবণ দিয়ে ভেজে দিলে ওরা খেতে পারে, আমি তো ডিম ভাজা একদমই খেতে পারি না। তো কি আর করার, তো এদেরকে এখন দুইটা ডিম একসাথে ভেঙে তো এখন ভেজে দিচ্ছি। ডিম ভাজা কিন্তু অনেক সহজ, তাই না? আমাকে যদি কেউ বলে আমাকে একটা ডিম ভেজে দাও, তাহলে আমি একটা না, আমাকে দশটা বললেও আমি ডিম ভেজে দিতে পারবো। ডিম ভাজতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো মেয়েদেরকে ডিমটা ভেজে দিয়েছি। আর এখানে হচ্ছে একটা শসা ছিল, শসাটাকে কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। যেহেতু খাবে একটু ভালো করে পরিবেশন করে দিই, যাতে দেখতেও সুন্দর লাগে। খাবার যত সুন্দর পরিবেশন করা যায় ততই কিন্তু খাবার খেতে ভালো লাগে। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, সবকিছু রান্না করে ডাইনিং টেবিলে সবকিছু গুছিয়ে নিয়ে বসে তারপরে সবাই মিলে একসাথে খাবার খেয়ে উঠতে। আর এই জিনিসটা করলে কিন্তু মানে অনেক সুন্দর মতে একটা খাবার খাওয়া যায়। আর একা একা খাবার খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যখন বাচ্চারা খাবার খেয়ে চলে যায় তখন আমাকে কিন্তু একাই খাবার খেতে হয়, কারণ আমি তো আর বাচ্চাদেরকে রেখে আগে খাবার খেতে পারি না। বাচ্চাদেরকে খাবার খাইয়ে তারপরে ওদেরকে বিদায় দিয়ে স্কুলে মাদ্রাসায় পাঠিয়ে তারপরে হচ্ছে আমি আমার নিজের খাবার দাবার খাই। আর যেহেতু ছোট বাবু ওরা আহ একজনের পর একজন করতে হয়, করার পর আমি যখন সময় পাই তখন খাবারটা খেয়ে নিই। আর আমারটা তো সময় তেমন ভাবে হয়ে ওঠে না, যখন সময় পাই তখনই খেয়ে নিই। খিচুড়ির রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর আপনাদেরকে তো আর খাওয়াতে পারলাম না, শুধু দেখতেই পেয়েছেন। দেখি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন বাচ্চাদেরকে খাইয়ে আমার বাবুর খাবার করার জন্য চলে আসছি। ও যেহেতু অনেক ছোট তাই লুডুসটা একটু বড় রেখে খাওয়াতে পারি না, তাই লুডুসটাকে আমার কি করতে হয়, ব্লেন্ডার করতে হয়। তো আমি এখানে চার প্যাকেট লুডুস নিয়ে নিয়েছি। এখন লুডুসগুলোকে ব্লেন্ডার করব। তাই লুডুসগুলোকে প্রথমে ভেঙে নিয়েছি, আর আস্ত থাকলে ব্লেন্ডার করতে অসুবিধা হয়। তো আমি কি করি, ব্লেন্ডার করে একদম পাউডার করে বয়মে রেখে দিই। আর লুডুসের যে মশলাটা, ওই মশলাটাও কিন্তু অ্যাড করে দিই। আর আপনারা যদি চান তাহলে আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি এটা রেসিপি শেয়ার করব, আমি কিভাবে বাচ্চাকে খাইয়ে থাকি।
দু চা চামচ লুডুস নিয়ে আমি বাবুর জন্য খাবারটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আমি এই রেসিপিটা অবশ্যই পরে ভিডিওতে শেয়ার করব। আর এই খাবারটা কিন্তু খুবই ভালো বাচ্চাদের জন্য, খুবই পুষ্টিকর খাবার একটা। আর এই খাবারটা কিন্তু খাওয়াতে পারলে বাচ্চারা খুব মজা করে খায়। এখন বাবুকে খাইয়ে তারপরে গোসল করিয়ে ওকে ঘুম পাড়িয়ে এখন চলে আসলাম দুপুরে আবার কিচেনে, যেহেতু এখন রান্না করব। আর দুপুর দুইটার পর থেকে আমার পুরো কিচেনটার মধ্যে এত পরিমাণ রোদ আসে কি আর বলবো, কিচেনে রান্না করার মতো একদমই সম্ভব না, এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম। তাই এখন কিছু বরফ দিয়ে একটু শরবত করে নেব। শরবত করে খেয়ে তারপর হচ্ছে আমি এখন রান্নাটা করে নেব। আর যতটুকু সম্ভব রোদের আগে আমি রান্নাটা করার চেষ্টা করি, কারণ রোদের মধ্যে এক তো হচ্ছে রোদের তাপমাত্রা, তারপরে হচ্ছে আগুনের তাপমাত্রা, দুটোটা মিলিয়ে এত পরিমাণ কষ্ট কি আর বলবো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।